সপ্তম দফার নির্বাচনে বিবেকানন্দ নিবেদিতা যে আদর্শ বিদ্যাপীঠ বরানগরে রয়েছে, সেই বরানগরে ভোট দিলেন অভিনেতা তথা নির্দেশক বিমল কুমার চক্রবর্তী। তাকে আমরা দেখলাম এই বুথে এসে ভোট দিলেন এবং ভোট দিয়ে তিনি যেটা বললেন যে একেবারেই শান্তিপূর্ণ এবং অবাধ নির্বাচন এবং শান্তিপ্রিয়ভাবে সুষ্ঠুভাবে যাতে সাধারণ মানুষ ভোট দিতে পারে এবং সাধারণভাবে নির্বাচনটি সম্পন্ন হতে পারে, সেই বিষয়টি সকলকে অনুরোধ করলেন এবং সকলের কাছে এই বার্তাই তিনি তুলে ধরলেন যে একেবারে শান্তিপূর্ণ এবং অবাধ সুষ্ঠু নির্বাচন যেন হয়। ভোট দিতে এসেছেন এখানে, কিরকম দেখছেন পরিস্থিতি কিরকম?
ঠিক আছে, ভালো। লোকজন দাঁড়িয়ে ভোট দিচ্ছে সবাই মিলে, পুলিশ আছে, প্রশাসন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিরাপত্তা ব্যবস্থা কিরকম দেখছেন?
এখানে এখনো পর্যন্ত তো ভালোই আছে, কোনো অসুবিধে নেই।
কলকাতা থেকে সকালে আসা হয়েছে?
হ্যাঁ, না কলকাতা থেকে না, আমি এই পাড়ায় থাকি।
আচ্ছা আচ্ছা,
আমার কাজগুলো আসলে কলকাতায়, আমার মূল ভূখণ্ড হচ্ছে এই পাড়াটা, মানে এই বিদ্যালয়েই আমি প্রথম ভোট দিই এবং আজও দিতে এসেছি।
হুম হুম হুম, আচ্ছা, কেমন লাগছে?
ভালো, একটা দেশের লোকসভা গঠিত হবে, তাতে অংশগ্রহণ করছি, এক নম্বর।
হুম,
দু নম্বর হচ্ছে বরানগর বিধানসভা উপনির্বাচন আছে, সেইখানে অংশগ্রহণ করার একটা সুযোগ এসছে।
একেবারে। হুম
যদিও এটা মানে অবশ্যম্ভাবী ছিল না, একটা অপ্রত্যাশিত সুযোগ এসছে।
হুম হুম হুম
এই দুই সুযোগকে তো কাজে লাগাতে হয়।
হুম
অন্তত একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে তো আমার দায়িত্ব আছে যে সময়ে এসে আমাকে ভোটটা দেওয়া।
হুম হুম,
যদিও সকালের দিকে অনেক ভিড় ছিল বলে আসিনি, এটা এখন একটু বেলা কমেছে ভিড়টা, তো এখানে এসে ভোটটা দেবো, এবার দিয়ে যাবো, বাড়ি যাবো।
আচ্ছা, হুম হুম। দর্শকদের জন্য কি বলবেন, মানে DNN Bangla দর্শকদের জন্য কি বলবেন, বা যারা ভোট দিচ্ছে সাধারণ মানুষ,
সকলকে বলবো যেখানে এখনো পর্যন্ত ভোটের অনেকটা সময় বাকি আছে, যে যেখানে আপনারা ভোট দিচ্ছেন শান্তিপূর্ণভাবে কোনো রকম উত্তেজনা সৃষ্টি না করে প্রত্যেকে নাগরিক হিসেবে দায়িত্ব পালন করে, একজন সুনাগরিক হিসেবে দায়িত্ব পালন করে, দেশের একজন অত্যন্ত দায়িত্বশীল হিসেবে নাগরিক হিসেবে দায়িত্ব পালন করুন। সবাইকে অবাধে ভোট দিতে দিন, কোনো রকম বিশৃঙ্খলা করবেন না, কেউ কোনো রকম প্ররোচনা করবেন না, মানুষ যেন তাদের নাগরিক অধিকার প্রয়োগ করতে পারে।
দর্শকদের জন্য আপনার পুরো নামটা একবার বলুন।
আমার নাম, আমি অভিনেতা এবং নির্দেশক বিমল কুমার চক্রবর্তী।
এরকমই আরও নির্বাচনের খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।